আসলেই তো এখানেই তো এই যে মানুষগুলি,
আর সামনে এখানে যে অবস্থায় যেমন আসলে ঘুমাইয়া আসছিল।
এই যে এটার কথাই বলতেছিলাম, এটাই। আসুন আপনাদেরকে এবার সে মানব দেহগুলো দেখাই। এই কাছে সেই মানব দেহগুলি।
মানুষটি পাথর হইয়া
দেখো ছবি দিলাম না, এই দা বাচ্চা কেমন হচ্ছে আমার লিখছে।
যে যেমন আসলে এমনি শক্ত হয়ে গেছে, বৈশা শুইয়া ঘুমাইয়া
হ্যাঁ
চিন্তা করেন কেমনে বরফ হয়ে গেছে, কেমনে সলিড হয়ে গেছে গা।
হ্যাঁ, ওই যে তোমার ইয়ে হতে পাথর হয়ে গেছে, মানে ভিতরে শুধু হাড্ডিগুলির মানে কিছু আর মাংস মাংস তো সব পুড়িয়ে গেছে, কিন্তু ওই আকৃতিটা রয়ে গেছে আর কি।
বড় তো পাথর পাথর হয়ে
না
লোকটা জাগ্রত আছিল মনে হয়।
পায়ে আসলো জুতা আসলো না।
তিনটা।
একটা দেখলাম বড়, একদম বড় এরিয়া লিয়ে আমি সিঁড়ি থেকে সামনে তখন দেখছি।
হ্যাঁ, ওপেন স্পেসে আছে একটা। হ্যাঁ,
Grinning at her through the glass.
ও কি ভয়ঙ্কর দৃশ্য, এগুলো টিভিতে দেখতাম, এগুলো সচক্ষে আজকে দেখলাম। এই যে মানুষগুলো কিভাবে পাথর হয়ে গেছে, এগুলো আসলেই বিস্ময়কর। গজব কতটা ভয়ঙ্কর সেটার পুরা জলজান্ত প্রমাণ। না হয়তো পানি জমায়া এই যে গার্ডেনিং এর জন্য।
বৈশা এরা পা ধুলা ধুলা গোসল করতো
কি আর পা তোলা, এটা বাগানের লেগে পানি রাখ ই করতে পারবো না, তো বাগানই মনে হইতাছে এটা একটা।
ওইখানে বসে বসে ইয়ে করতো রে।
এই যে কত সুন্দর পানির ফোয়ারা, এখান থেকে পানি পড়তো। ওই সময় মানুষজন কতটা ইন্টেলিজেন্ট ভাবে এগুলো সব তৈরি করছে।
200 বছর ধরে পাইছে, এরকম 2 কোটি
হ্যাঁ, 200 বছর,
এখন
লাগাইছে এটা খুদাইছে,
কত বছর লাগে খোদাইতে হয়েছে চিন্তা করেন।
কারণ এটা তার একদিনে খুদা না জিনিসপত্র।
না, এটা তো আস্তে আস্তে খোদায়, মানে এরপর হচ্ছে ভাঙি যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, এটা মেরামত করে ওটা ওই জায়গাটা ওইভাবে রাখার জন্য চিন্তা করে।
কত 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 জিনিস পাইছে, কত স্বর্ণ গয়না পাইছে না এটার ভিতরে।
এই যে এটাও টিভিতে দেখছি এই স্টেডিয়ামটা, এটা স্টেডিয়াম প্লাস থিয়েটার দুটোই আছিল আর কি।
থিয়েটার কাম থিয়েটার।
উঠা যাইব নি এটা?
না, রেস্ট্রিকশন দিয়ে রাখছে ভাই।
ওই যে ঢুকতেছে মানুষ,
এটা হচ্ছে স্টেডিয়াম কাম থিয়েটার।
না সিঁড়ি কি, ও সিঁড়ি তো বন্ধ।
উপরে তো উঠার রাস্তা রাখতে।
এইখানে বিভিন্ন ধরনের সব তাদের আয়োজন করা হতো, মঞ্চ, তাদের নাটক থেকে শুরু করে সব ধরনের খেলাধুলা সবকিছু আয়োজন করা হইতো এই জায়গাটা সব।
লাশ হয়ে গেছে।
যে এখান থেকে জনগণরা যাইতো আর কি, দর্শকরা।
না, উপরে এখান থেকে টুরিস্ট আর ইয়া তো খেলার ইয়া থাকতো, উপরে বসতো ওখানে,
এই যে সেই মঞ্চ, এটাও অর্ধেক বন্ধ।
এখানে বসতো, এখানে আপনার সবাই বসতো বসে বসে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই, মানে ওরে বলতেছি যে নিচে দিয়া,
আর এটা হচ্ছে খেলার জায়গা। এই আরেকটা দরজা এসে ওই দিক দিয়া,
হ্যাঁ ওই যে ওই দিক দিয়ে আরেকটা দরজা।
এখানে কিছু একটা পাইছে, কিছু পাইছে।
এগুলো দিলে তো আপনাকে চেহারা বোঝা যাচ্ছে
চেহারা রোদের কারণে মানে ভিউটা সহ উঠছে তো।
না, মানে অনেকের মধ্যে বোঝা যাচ্ছে না যে আপনি
এই অনেকের মাঝে আমিও একজন বুঝলাম না, পাবলিক নিচের থেকে।
ইয়া
আমি এখন এই স্টেডিয়ামে, যেখানে একসময় অনেক ধরনের খেলা হইতো, জানমরণেরও খেলা হইতো, বিভিন্ন ধরনের সব আয়োজন ছিল। এখন এগুলো সবই সব স্মৃতি। ওই যে দর্শক বসার জায়গা ছিল, ওই যে ছোট্ট আবার একটা পানিরই।
এরা বাস করতো নাকি? হ্যাঁ, ওই ফাউন্টেনের মতোই, যেখান থেকে ঝর্ণার মতো পানি পড়তো আর এখান থেকে যাইতো।
উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তাদের ইয়ে আর কি হয়ে গেছে। হ্যাঁ
চিন্তা করেন কত হাই লেভেলের চিন্তা ছিল, ওইভাবে সিঁড়ি দিয়ে পানি পড়তো, এখানে আবার হইতো হাউসের মতো, আবার এখান থেকে আবার যাওয়ার রাস্তা পানি। কি অদ্ভুত অদ্ভুত আর্টিফ্যাক্ট এক একটা দেখেন, কতটা অ্যাডভান্স ছিল তারা। যতই দেখতেছি ততই মনে হইতেছে যে আগ্রহ খালি বাড়তেছি। হ্যাঁ, না ওদিকে তো কিছু নাই, এদিকেই সব।
না, আমরা তো ওই দিক না আছে নাকি না সেটা দেখি নাই। ওই দিক থেকে ঘুরে আমরা সোজা যাই, তাহলে হচ্ছে আমরা ওই পাশ দেখছি, এবার এই পাশে দেখে যাবো। পানি আসে, পানি আসছে, পানি আসছে তো।
আমরা
ও মাম্মা মিয়া,
পাওয়ার উপরে পাও তুলে দাঁড়াইছে।
অনেক সময় শুয়া বাথরুমে যাই।
ও কি ভয়ঙ্কর দৃশ্য এগুলি। হ্যাঁ, ওয়াও। হ্যাঁ,
এই জায়গাটা অনেক সুন্দর আছে।
পুরো শহরটা এখনো রয়ে গেছে আমার।
এত বিশাল শহর, এটা কি সম্ভব পুরা? ওই যে কত দূর পর্যন্ত, ওই যে ওই সাইডে কত জায়গা।
আর আয়ন আটটিব আটটিব।
এদিকে এদিকে মাহমুদ ভাই।
আমি তো জিনিসটা খুঁজছিলাম, দেখে আপনারা সোজা চলে যান।
এখানে যাচ্ছে যেহেতু একসাথে সব দেখে
এই পাশ দিয়ে আবু না না লাগবে আমাদের।
এই যে
এই হচ্ছে মেন বড় শহর আর কি এখানকার। ওয়াও, এইটাই হইতেছে মেন মনে হয় পিয়াসা বা যাই, এটার পুরা ওই যে কত বড় বিশাল ভবনটা সামনে। আমরা তখন চিপা চাপায় ঘুরতেছিলাম। এই যে সে আগ্নেয়গিরি, এই এক একটা পিলার সলিড পাথর ছিল, লাভার গরমে খোকলা হয়ে গেছে এখন। এই যে এগুলা দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
হ্যাঁ, না না, এটা মনে হয় কেন ভাই সেমিনার বা কোনো অনুষ্ঠানের ইয়ে থাকে না, সেটা মনে হয়।
কিছু তো একটা স্পেশাল মন্ত্রী গো।
হ্যাঁ,
দরবার, দরবার হয় না, দরবার, দরবার রাজ্য ছিল আর কি। এটা বলে গির্জা ছিল।
এলেগে কি আছে সরকার
ছিল সুইমিং পুল নাকি?
না, ওই যে উঠার জন্য এখানে এখানে মনে খেলা টেলা দেখাইতে মনে হয়।
না, এ তো
ভাই দেখেন,
খেলা না, হয়তো ওই সভা টভা হয়তো
হ্যাঁ না, রাজারা ভাষণ দিতে এটা দাঁড়ানোর জন্য। হ্যাঁ,
হইতে পারে যে ওরকম প্লেস।
নেট তো নাই, বিশ্রায় বাইর করুন যেত।
হ্যাঁ, নেট অনেক দুর্বল এখানে, পায়ের অবস্থা খুবই খারাপ। Rest time.
Machine পেয়েছি এটা কইতাছি আমি আপনারে।
কি কয় না কয়, এত বিল্ডিং ভাই ওয়াল করতে পারছে আর বুঝি এটা ডলতে পারতো না, কি কন ভাই?
না, এটা গুড়ি গুড়ি করে কাটছে না, এগুলো ওই সময়কারই, এই যে এগুলা
ও মানে হ্যান্ড দিয়ে বানাইছে আর কি মেশিন।
তো সেটাই, যদি একটা একটা করে বসে
না, একটা একটা করেই বসাইছি, একটা একটা করেই বসাইছি।
না না অবশ্যই।
ডিজাইন করছে পাথরটার উপর।
ওই সময়কার নিখুঁত মোজাইক।
কালারটা যদি আগের পরে
ওইডি আলাদা কালো পাথর, এডি সাদা পাথর।
দেখুন কতটা নিখুঁতভাবে ওই সময় মোজাইক করা হইতো।
এই কালারটা যদি ডিজাইন করতো তাহলে কালার উঠে গেল এতদিনে।
তো আমরা সাদা পাথর না কালা পাথর না?
যদ্দূর আমরা ঘুরলাম গাললাম, 18 টিকিট লইলেও তো দূর গরন গেল হইলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 18 টিকিট নিলে এটার ভিতরে জায়গা আছে, এটা 18 টিকিট নিলে যাওয়া করা যেত।
হ্যাঁ, হুম হুম।
এটা তো নষ্ট হবে। হ্যাঁ, হাত দিয়ে এভাবে এভাবে গুন্ডে দিতে।
ফেসটা পুরো বোঝা যাইতেছে।
হ্যাঁ, এটা মনে হয় ক্ষমা চাইতেছে ভাই। হ্যাঁ না, মনে হচ্ছে না সে
না, আসলে এটা শোয়ানো আসছিল, বুঝছেন, এটাকে বসানো অবস্থা রাখছে না।
না না নাকি এভাবে বসা অবস্থা ছিল ভাই।
না।
Stops, all the carbon dating stops in August. So that's the reason why the first date given were August.
ভাই এই যে গায়ের মধ্যে জামা কাপড় ছিল দেখেন দেখেন, সেগুলো একদম রয়ে গেছে না।
হুম।
But yes, that's strange.
আমি কেমন না খাওয়াই রাখবেন না,
আর ভাই ঘুরতে আসে যখন আগে ঘুরে।
রেস্ট নিয়ে ঘুরতে এলে রেস্ট নিয়ে না ঘুরলে আপনি।
এই আমাদের এক্সিট, আমরা বের হয়ে যাচ্ছি ফাইনালি। আমাদের pompeii ঘোরা শেষ। এই হচ্ছে এক্সিট পয়েন্ট। দেখি লাস্ট আর কি দেখার আছে।
চলো চলো, বুকশপটা আমরা শুধু না ভাই, যেটা বুকশপ দেখতেই হবে, ঐতিহাসিক অনেক জিনিস থাকে।
আন্টিকে ওই যে হিস্টোরি থাকবো বুক। এই যে একটা মোটা মোটা তাজা মানুষ আছে। pompeii সব দেখা ফেলাইছি, pompeii দেখা শেষ। এখন আমরা রেস্টুরেন্টের দিকে যাব, খাওয়া দাওয়া করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।